আসসালামু আলাইকুম বন্ধু ও বান্ধবীগণ, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, মুইও ভালো আছি। তো এই তো দেখতেই পাইতেছেন আজকে রান্না হইতে শুরু হইছে। আজকের ব্লগটা কিন্তু আমার কিচেনের ব্লগ। তো রেগুলারই আমি কিচেনের ব্লগ করে থাকি, কারণ যেহেতু মুই একজন গৃহিণী, রান্নাবান্না ছাড়া মোর আরও অনেক কাম থাকলেও এইটাই মেইনলি মুই ভিডিও করতে পারি আর এইটাই দিতে পারি। এছাড়া বাকি সব কিছু একটু প্রাইভেট ব্যাপার থাকে, যার কারণে ওইটা দেওয়া যায় না। তো <clears throat> এখানে মুই হচ্ছে পুঁইশাক আনছিল বাজার থন। তো বাজার থন পুঁইশাক আনলেই সেই পুঁইশাক মোর এত দেখা ভালো লাগছে, ওই দিনই মুই রানতে হইবে এরকম একটা ব্যাপার। তো পুঁইশাকটা সুন্দর করে কাইটে কুইটে লইছিলাম। আর এরপরে এদিকে কড়াইতে তেল দিছি, আর এর মধ্যেই হইছে যাইয়া পেঁয়াজ কুচি দিয়া দিছি, আর এর মধ্যে চিংড়ি মাছ বাটা দিয়া দিছি। তো চিংড়ি মাছ বাটাটা দেওয়ার কারণ হইছে এগুলো হইছে খুবই ছোট্ট চিংড়ি মাছ, আর চিংড়ি মাছগুলা একদম বাছতে অনেক কষ্ট হয়, যার কারণে খালি মাথাগুলো ফালাই দিয়ে এটারে ব্লেন্ড করে লইছি। এটা কিন্তু খাইতে অনেক ভালো লাগে। আর এই যে তেলের মধ্যে হলুদ দিছি, এই তেলের মধ্যে হলুদ দিলে ঢেঁড়সের কালারটা কিন্তু অসম্ভব সুন্দর হয়। আপনারা একবার ট্রাই করে দেখবেন, কিন্তু অবশ্যই ট্রাই করে দেখবেন, আর আমারে একটু কমেন্ট করে জানাইবেন কিন্তু আফুরা। তো এই তো ঢেঁড়স কিন্তু বেশি সময় ঢাকা দিয়ে রাখতে হয় না, বেশি সময় ঢাকা দিয়ে রাখলে ঢেঁড়সের কালার নষ্ট হইয়া যায়। আর এর মধ্যে একটু কাঁচামরিচ কুচি করে দিয়ে দিছি। আর ঢেঁড়সের কালার সবুজ সবুজ না থাকলে মুই কিন্তু খাইয়া শান্তি পাই না, মোর কিন্তু ভালো লাগে না। তো এই তো দেখেন কত সহজ ঢেঁড়স রান্দা, সব থেকে সহজ মোর কাছে ঢেঁড়স রানতেই লাগে। তো আজকে কিন্তু দুই পদই হইছে মোর লদ লদ তরকারি রান্না করা, আর দুই পদই হইছে মোর অ্যালার্জি। যেহেতু মগো ঘরে সবার অ্যালার্জি, হেরপর মুই এইসব জিনিস খাইতে বেশি পছন্দ করি, কি আর কমু, কিছু কওয়ার নাই, মোর ভাল লাগে দেখেই রান্ধি আর খাই। তো এই তো পুঁইশাকগুলো খুব সুন্দর কইরা বেসিনের মধ্যে লইয়া ধুইয়া টুইয়া লইলাম। আর এদিকে হইছে কি করছি দেখেন, পেঁয়াজ বাটা দিছি, আর প্রথমে একটু পেঁয়াজ কুচি দিছি, এর মধ্যে পেঁয়াজ বাটা দিয়া সুন্দর কইরা মশলাটা কষাইছি। আর পুঁইশাকে একটু লবণ, একটু হইছে রসুন দিবেন, রসুন দিলে কিন্তু পুঁইশাকটা খাইতে ভালো লাগবে। আর এর মধ্যে ওই যে চিংড়ি মাছ বাটা ছিল, হ্যাঁ একটু দিয়া দিছি। সব মানে চুলকানি আর চুলকানি, কি আর কমু। যাই হোক, আপনারা আইসেন না কিন্তু মোর কথায় আবার, মুই নিজেই আসতে আসতে দিশা পাই না, যখন ভিডিও করি তখন তো আর বুঝি নাই, এখন ভিডিওর সাউন্ড দিতে যাই আমি আসতে আসতে শেষ। যাই হোক, আইসে আর কি করমু। এই যে মশলা সুন্দর করে কষায় লইলাম। আর শাক রান্না করতে গেলে কিন্তু হলুদ মরিচের পরিমাণ একটু কম দিতে হয়। এই শাকে ঝাল হইবে অবশ্যই, ঝাল দেওয়ার লগে কিন্তু মুই কাঁচা মরিচ দিমু। তো ডাটাগুলো এত সুন্দর মোটা মোটা ছিল, ডাটা কিন্তু মোর মোটেও ফালাইতে মন চায় নাই, মুই যতদূর পারছি লইছি, আর মোটা মোটা ডাটাগুলোও লইছি, খাইতে মোর অনেক ভালো লাগে। তো প্রথমে ডাটাগুলো দিয়ে সুন্দর করে একটু পানি দিয়ে কষায় লইছি, আর এর মধ্যে ওই যে জাল হওয়ার লগে কাঁচামরিচ ভাঙ্গে ভাঙ্গে দিয়ে দিতে আসছিলাম, মুই কিন্তু এরমই দিই। তো ডাটাটা সুন্দর করে সিদ্ধ কইরা তারপরে শাক দিমু। দেখেন ডাটাগুলো কি সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে, যেহেতু মোটা ডাটা একটু সময় লাগছে। আর এরপরে হইছে কি শাকগুলা দিয়ে দিছি, শাকগুলা যেরম করে কুটছিলাম এরম করে দিয়ে দিছি। আর এই যে দেখেন শাক এত পরিমাণ দেখাইতে আছে কি আর কমু, বড় পাতিল লইলে মনে হয় আরো ভালো হইতো।
ভুলেও এই কাজ করেন বুঝি আফুরা, মুই কিন্তু প্রথম প্রথম এরমই করতাম। পরে যখন শাক রানতে যাই তখন দেখেন কত ডইয়া গেছে। এই যে মুই আগে বলদ আছিলাম, এখন মুই ভালো হইছি, অনেক বুদ্ধিমতী হইয়া গেছি। এখন আর বড় পাতিল লই না, শাক রানতে গেলে ধরো শাক দিয়ে ঢাকা দিয়ে থুই, কতক্ষণ পরে এমনিই চাইপা চুইপা ছোট কম হইয়া যায়, কি আর কমু। তো এই তো শাকটা খুব সুন্দর করে লাইড়া চাইড়া লইলাম। আর পুঁই শাকও কিন্তু সবুজ না থাকলে খাইতে ভালো লাগে না, দেখতে ভালো লাগে না। আর যে জিনিস দেখতে ভালো না লাগবে, সে জিনিস কিন্তু খাইতেও মজা লাগবে না। তো এই তো দেখতেই পাইছেন কি সুন্দর করে রান্দা হইয়া গেল। পুঁই শাকের কালার দেখলেই মোর খাইতে মন চায়। তো আজকের ভিডিওটা আপনাকে